Pahalgam এ জঙ্গি হামলা, এবার পাল্টা অ্যাকশন ইন্ডিয়া। জঙ্গির বাড়ি উড়িয়ে দিল ভারতীয় সেনার স্পেশাল ফোর্স।
পহেলগাঁওয়ে নাশকতায় জড়িত সন্দেহভাজন জঙ্গি আসিফ শেখ। পুলওয়ামার ত্রালে সেই আসিফের বাড়িতে বিস্ফোরণ। গোয়েন্দাদের দাবি, পহেলগাঁওয়ের জঙ্গি হানার অন্যতম চক্রী আসিফ শেখ। বৃহস্পতিবার রাতে তার বাড়িতে বিস্ফোরণ। বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হয়েছে আরেক জঙ্গি আদিল ঠোকারের বাড়ি। কাশ্মীরের অনন্তনাগ জেলার গুড়িতে আদিলের বাড়ি এখন ধ্বংসস্তূপ।
এইটাই বাড়ি আদিল ঠোকারের, যেখানে সিকিউরিটি ফোর্সেসরা এসে যে বাড়ি গুড়িয়ে দিয়েছে গতকাল, এমনটাই অভিযোগ আদিলের পরিবারের। প্রশাসনের তরফ থেকে ভেঙে দেওয়া হয়েছে, এমনটা প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে। এবং এই বাড়িতেই আদিল থাকতো।
মঙ্গলবার বৈশরণ পিকনিক স্পটে জঙ্গি হানা হয়। বেছে বেছে পর্যটকদের গুলি করে মারে জঙ্গিরা। এই হামলায় এক সন্দেহভাজন জঙ্গি আসিফ শেখ। কাশ্মীরের ত্রালে সেই আসিফের বাড়িতেই বিস্ফোরণ। বৃহস্পতিবার রাতে তার বাড়িতে যায় ভারতীয় সেনা স্পেশাল ফোর্স। তাদের দাবি, আসিফের বাড়িতে বিপুল বিস্ফোরক মজুদ ছিল। বিপদ বুঝে আসিফের বাড়ির বাইরে চলে যান জওয়ানরা, তারপরেই বিস্ফোরণ।
স্থানীয় বাসিন্দারা তারা বলছেন যে 2022-এর পর থেকে আসিফ এখানে আসেইনি, এই গ্রামে আসেনি। ফলে প্রশ্ন হচ্ছে যে তাহলে এখানে বিস্ফোরক আসলো কি করে? নাকি এই গোটাটাই ভারত সরকারের তরফ থেকে, সিকিউরিটি ফোর্সেসের তরফ থেকে যে প্রত্যাঘাতের ইঙ্গিত দেওয়া হচ্ছিল, সেই প্রত্যাঘাতের সূত্রপাত, এবং সেই প্রত্যাঘাতের সূত্রপাত এই ব্লাস্ট দিয়েই করা হলো।
সরাসরি ভারতীয় সেনাবাহিনী এই বিস্ফোরণের কথা না বললেও অভিযুক্ত আসিফের বোনের এক চাঞ্চল্যকর বয়ান মিলেছে, যেখানে সে তার নিজের ভাইয়ের জঙ্গিযোগ স্বীকার করছে। একই সঙ্গে এই বিস্ফোরণ ভারতীয় সেনার কাজ বলেও তার দাবি।
हमारे घर में मेरे भाई एक है, वो जेल में है, और दूसरे भाई जो है वो मुजाहिदीन है। यहाँ से मैं देख रही थी कि वो एक बंदा यहाँ से चढ़ा, हमारे यहाँ पे जो ये थे, मतलब घर का वो स्टोर होता था, वो वहीं पे चढ़ा, उसने कुछ रखा वहां पे, उन्होंने वो फोड़ा तो फिर सब कुछ यहाँ पे बर्बाद हो गया।
আসিফ শেখের বাড়িতে বিস্ফোরণ, আরেক সন্দেহভাজন জঙ্গি আদিল ঠোকরের বাড়িতেও বিস্ফোরণ। তার বাড়ি গুঁড়িয়ে দেয় ভারতীয় সেনার স্পেশাল ফোর্স।
Kashmir এর অনন্তনাগের গুরি এলাকার বাসিন্দা আদিল ঠোকার ওরফে আদিল গুরি। তদন্তে জানা গিয়েছে 2018 সালে আটারি সীমান্ত পেরিয়ে পাকিস্তানে যায় আদিল। একাধিক জঙ্গি শিবিরে প্রশিক্ষণ নিয়ে গত বছর Kashmir এ ফেরে। গোয়েন্দাদের দাবি, পহেলগাঁওয়ের জঙ্গি হানায় প্রত্যক্ষভাবে জড়িত আদিল। তার স্কেচ প্রকাশ করে পুরস্কার ঘোষণা করেছে Jammu Kashmir পুলিশ। বৃহস্পতিবার রাতেই আদিলের বাড়ি উড়িয়ে দেয় স্পেশাল ফোর্স।
تِمو حظ کٔڑ فونَس پٮ۪ٹھ لیٚکھٕ، مےٚ دوٚپُکھ جلدی کرو جلدی کرو بم پھٹو۔ مےٚ کٔر فوج وٲلی تھپھ تہٕ نیٖہَس اورٕ۔
उनको फोन आया, बोला जल्दी करो जल्दी करो। तब पत क्या गो,
تَمہِ پَتہٕ دوٚپُکھ بم پھٹو، بم پھٹے گا، تُہۍ نیٖرِو تُہۍ نیٖرِو۔
फिर बोला बम फटेगा, आप जल्दी जाओ, आप जल्दी जाओ।
بہٕ نیٖہَس بیٚیِس محلَس حظ، بیٚیِس پوٗرِس نیٖہَس، سۄ حظ تَتے 12:30 تام۔
इसको दूसरे मोहल्ले में रखा है तलिक।
بہٕ چھَس دَپان تِم ٲسۍ بِچٲرۍ بے گۄناہ، بے تقصیٖر مٲرِکھ۔
ठीक
تٔمِس تہِ گژھِ سُے سزا کَرُن ییٚمۍ سُہ کوٚر۔
बोलती है कि वो बेगुनाह मारे गए, अगर उसका हाथ होगा उसको भी वही करना चाहिए।
उसको सजा देना चाहिए।
हाँ, अगर उसका हाथ उसमें होगा। अगर किसी का भी बेटा हो, चाहे मेरा बेटा होगा, उसको सजा लगनी चाहिए।
তিনি বলছেন যে যেই করুক অপরাধ, যে এত বড় ঘৃণ্য অপরাধ করেছেন, যেখানে পর্যটকদের ওপর হামলা করেছেন, তাকে ধরে তার সাজা হওয়া অবশ্যই উচিত, তা তার সন্তান হোক না কেন। গুড়িগ্রাম থেকে ক্যামেরা পার্সন আপু পাঠকের সঙ্গে মৈত্রেয়ী ভট্টাচার্য, News18 Bangla.
Pahalgam হামলায় এবার বদলা। উপত্যকায় অল আউট অ্যাকশনে ভারত। জঙ্গিদের একেবারে ঘরে ঢুকে অপারেশন সেনার। আদিল আসিফের পর আরো 3 জঙ্গির বাড়িতে হানা। পহেলগাঁও হামলায় জড়িত 3 জঙ্গির বাড়ি ধ্বংস। পুলওয়ামায় বিস্ফোরণে উড়ল এহসান উল হক শেখের বাড়ি। এহসান উল হক শেখের বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন গুঁড়িয়ে দিয়েছে সেনা। জঙ্গিদের ঘরে ঢুকে অপারেশন এবার সেনার। শুধু পুলওয়ামাই নয়, শোপিয়ানে ধ্বংস শহীদ আহমেদ কুট্টের বাড়ি। দেখুন শোপিয়ানের ছবি দেখাচ্ছি, শহীদ আহমেদ কুট্টের বাড়িও ধ্বংস। আর এরই পাশাপাশি কুলগামেও জঙ্গি জাহিদ আহমেদের বাড়ি ওড়ালো সেনা। আরো 3 জঙ্গির বাড়ি একেবারে ধ্বংস। জঙ্গি যোগে ধরপাকড় কুলগামে। ঠোকের পোড়ায় নিরাপত্তা বাহিনীর জালে 2। আর ভারতের এই পাল্টা মারে একেবারে থরহরি পাকিস্তান। নাস্তানাবুদ হয়েও নাগাড়ে উস্কানি পাকিস্তানের। গত রাতেও সীমান্তে ফের কলকাঠি পাক রেঞ্জারদের। নিয়ন্ত্রণ রেখায় পাল্টা জবাব দিয়েছে ভারতীয় সেনাও। গুলির লড়াইয়ে শেষমেশ পিছু হটে পাক সেনা।
তবু দেখুন, পাকিস্তান আছে পাকিস্তানি। পহেলগাঁও হামলার পরও থামছে না হম্বিতম্বি। এবার বিক্ষোভকারীদের গলা কাটার ইঙ্গিত পাক কূটনীতিকের। লন্ডনে পাক হাইকমিশনের বাইরে প্রবাসী ভারতীয়রা বিক্ষোভ দেখাচ্ছিলেন। দেখুন, গলা কাটার ইঙ্গিত পাক কূটনীতিকের। দেখুন এই সেই ভিডিও, গলা কাটার ইঙ্গিত করছেন কে? পাক কূটনীতিক। আর কাদের উদ্দেশ্যে এই ইঙ্গিত? হাতে দেখুন অভিনব বর্তমানের ছবি। লন্ডনে পাক হাই কমিশনের বাইরে প্রবাসী ভারতীয়রা বিক্ষোভ দেখাচ্ছিলেন, আর তখন বিক্ষোভকারীদের গলা কাটার হুমকি পাক কূটনীতিকে। কথা বলবো মৈত্রেয়ী আমাদের প্রতিনিধির সঙ্গে। মৈত্রেয়ী, এতটা নির্লজ্জ পাকিস্তান, একদিকে তো সন্ত্রাসবাদীদের স্বাধীনতা সংগ্রামী তকমা দেওয়া হচ্ছে, আর একেবারে খুল্লাম খুল্লা এইভাবে পাক কূটনীতিক তিনি গলা কাটার হুঁশিয়ারি দিচ্ছেন।
একেবারে দেখো, যে ছবি সামনে এসেছে সেই ছবি কিন্তু অত্যন্ত লজ্জাজনক বলা উচিত। কারণ যেভাবে ঘটনা ঘটেছে, একদিকে যখন পাকিস্তানের তরফ থেকে সমর্থন জানানো হচ্ছে, তাদেরকে সিম্পাথাইজ করা হচ্ছে, তখনই যখন লন্ডনে পাক হাই কমিশনের বাইরে প্রোটেস্ট করছিলেন ভারতীয়রা, তখন তাদেরকে গলা কাটার সিম্বল দেখানো হচ্ছে এবং এখান থেকে বোঝা যাচ্ছে যে কতটা নির্লজ্জ এই মুহূর্তে পাকিস্তান হয়ে রয়েছে। তারা একের পর এক বিষয় নিয়ে তারা বলেছেন, তারা যুদ্ধের ক্ষেত্রেও তারা বলেছেন যে তারা যুদ্ধের জন্য তারা প্রস্তুত রয়েছেন, কিন্তু আদতে তারা যে গোটা বিষয়টি অর্কেস্ট্রেট করছেন সেইগুলোই কিন্তু তাদের এই যে বডি ল্যাঙ্গুয়েজ তাতে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং এরকম জায়গায় দাঁড়িয়ে এবং শুধুমাত্র যে দু দেশের মধ্যে টেনশন বেড়েছে সেটাই নয়, পাকিস্তানের তরফ থেকে একের পর একবার উল্লেখ করা হয়েছে যে তারা যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে, এটাকে অ্যাক্ট অফ ওয়ার হিসেবে দেখছে তারা। ভারতের তরফ থেকে যে সমস্ত অ্যাকশন নেওয়া হয়েছে সেটাকে অ্যাক্ট অফ ওয়ার হিসেবে দেখে বলা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটি প্রতিক্রিয়া যেখানে প্রোটেস্ট করা হচ্ছে, তাদেরকে গলা কাটার সিম্বল দেখানো হচ্ছে, সেটাই বলে দেয় যে কতটা।
মৈত্রেয়ী, ওখানকার বিক্ষোভকারীদের কি প্রতিক্রিয়া এরপর?
দেখো, বিক্ষোভকারীরা খুব স্বাভাবিকভাবেই তাদের তরফ থেকে কিন্তু এই বিষয় নিয়ে প্রতিবাদ জানানো হয়েছে। তারা জানিয়েছেন যে এই হাই কমিশনের কাছে এবং সরকারের কাছে তারা এই বিষয়টি জানাবেন। তার কারণ এই ব্যবহার, এই আচরণ অত্যন্ত লজ্জাজনক এবং নিন্দনীয়। সেই বিষয়টি ইউকে প্রশাসনের নজরেও কিন্তু আনা হবে বলে জানিয়েছেন বিক্ষোভকারীরা।
ধন্যবাদ মৈত্রেয়ী।